বাহ, দেখতে সুন্দর লাগে।
হাই, হ্যালো, নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো নতুন আরেকটা ভিডিও নিয়ে আই গেছি। আর আজকে আমি যাইমু একটু মামার বাড়িত। তো চলুন মামার বাড়িত গিয়া কিতা করি আমি আপনারা দেখাইমু। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবা। আর ভিডিও যদি নতুন ভিজিট করিয়া থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে নিবা, আর নিচের বেল আইকনে ক্লিক করিয়া নোটিফিকেশনটা অল করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনারা সবাই প্রথমে দেখতে পারেন। তো চলো ভিডিওটা শুরু করি।
আই গেলাম মামার বাড়িত। আর মামার বাড়িতে আইয়া দেখি তারা এখানেও ফিশারিত মাছ মারের। তো বড় জাল একটা আনছে, যেরকম আমরা শনবিলে মারে বড় জাল দিয়া, এটারে কি রাউন্ড জাল না কি জাল কয়, আচ্ছা যাই হোক। তো এই জালটা আনছে, তো জালটা দিয়ে মারের। তো এই ফিশারির মধ্যে প্রচুর মাছ পাওয়া যায়, তারা ফালায়, আর সব ভাই তারা মিলিয়া মারের। আর মামা আছেন মিলিল, তো তারা তো সব জানে না কিরকম মারতে লাগে, তো মামাই শিখে শিখে দিরা কিরকম টানতে লাগে জালটা। তো ভাই তারা কইয়া দিরা। আর এই ফিশারির মধ্যে প্রচুর মাছ আছে। আর এই যে মাছটা তো সিলভার মাছ, আর এদিকে মখা মাছ, আর এদিকে পুটা মাছ বালতির মধ্যে আছে। আরও কি কি মাছ আছে আমি সঠিক সব মাছের নাম কইতে পারতাম না। আর এদিকে আর মাছ উছ কাটিয়ে রেডি হয়ে গেছে। আর মামি কেন ফ্রাই করবা মাছটিরে। আর আজকে আমরা পিকনিক খাইমু, এর লিগা বিশেষ করে আমার বাইতারা গিয়া আনছে বাসার থেকে। তো আজকে খড় চল চল আমরা আজকে সবাই মিলিয়ে পিকনিক খাইমু, আমরা বাড়ির মধ্যে সব ভাই মিলছি একলগে। তো এর লিগা আমার বিশেষ করে আনা হয়েছে আজকে। তো আমিও আই গেছি। আর এখানে আইয়া কর তুই আজকে ব্রেড বানাইবে, মানে ডিম দিয়া স্লাইস দিয়া গরম করিয়া ইয়ে করবে। তো এর লেগে আমি বই গেছি আমার খানি বানানিত। তো চলো খানি বানাই। তো প্রথমে আমি স্লাইস রে ডিম দিয়া বানাইছি, আর এখন আমি পুচ বানাইয়া ডিমের পুচ। তো দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু ডিমের পুচ। তো এটা কিন্তু সবে বালা পায় খাইতে। ওখানে একটু লবণ দিলাই আর এটার মধ্যে, আর একটু দিমু কাঁচামরিচ আর পেঁয়াজ। তো পেঁয়াজ কুচি কুচি করে কাটিয়ে আনছে বাইয়ে, আর মরিচও কুচি কুচি করে কাটিয়ে আনছে। এটার মধ্যে অল্প ছিটিয়ে দিলাইলাম।
তো সবে মিলিয়ে আজকে খাইমু। আর এটা হলো সন্ধ্যার টিফিন, আর পরের দিকে আমরা সব ব্যবস্থা করমু। আর এই যে আই গেছে, তো খুব সুন্দর হয়েছে না নি পুচ। আর আমি একটা পুচ খাইলাই। তো কয়টা ডিম রইছে, ভাবলাম যে ডিম বড়া করিলাই দুইটা, সবে মিলিয়া খাইলেই মু। তো তাওয়ার জায়গাও না, এমনভাবে বড়াটি বানাইছি আমি। আর কয়েকটা স্লাইস রইছে, তো স্লাইসটিও বানাইলেই সবে খাইলেই মু। আর এই যে মাংসটিও বানাইমু ফার্স্ট টাইম আমি। তো মাংস আমি কোনোদিনও বানাইছি না, তো ভাই একটা কইছে তুই এটি মাখিয়া দিবে আর আমি বানাইমু। তো ভাই মাকে বালা করিয়া তেল উল ডালিয়া দিছি, মশলা উসলা সব কিছু দিয়া দিছি, আর ভাইয়ে মাখিয়া দেয়। আর এখন আমি আলুটি ফ্রাই করলাম। আগে আলু জিরা একটু দিলাইছি, জিরার মধ্যে আলু ছাই দিছি, তো মাংসটি ছাই দিছি। আর এখন হেটা কইছি তুই একটু লাড়া, এরপরে ডাকিয়া দিলেই মু সিদ্ধ হয়ে যাব। আর এদিকে তো খুব ডান্স চলে, আমি তো থালুল সেনিউনি লইয়া বাইরিয়া ভাঙ্গি লইয়া, আর খেরুরও লইয়া নাচি, আর কিছু পাইরাম না। তো লাস্ট পর্যন্ত নিচে খের পাইছি, খের লইয়া নাচি। আর প্রচুর ঠান্ডা কিন্তু। আর এদিকে আমরা নাচতে নাচতে মাংস হয়ে গেছে, তো সবে খাইলেই মু এখন। খাইয়া হইয়া এখন আবার নাচ শুরু হয়ে গেছে, তারা এখানে দামাইল দিলার। আর কুয়াশা দেখো, প্রচুর কুয়াশা। আর কিতা কর্ম, রাত্রটা কাটাইতে লাগবো। তো বইয়া বইয়া এই আগুনের কিনারে বইয়া বইয়া পুরা রাত্রটা কাটাইছি। এরপরে তো সকাল হয়ে গেল। আর ওই যে মেরামেরি গোটটা জ্বালানি ওর, তো সবেই জ্বালায় সকাল সকাল স্নান করিয়া এটা কিনলে আইয়া আগুন লাগায় শরীরে। আর এটারে আসামিজ ভাষায় কয় উরুকা। তো এটা সবে জ্বালা। আর এটা আমরা মানে মামা তারার সুরত থেকে এটা জ্বালাই, আর পৌষ সংক্রান্তির বুড়ে বুড়ে স্নান করিয়া এটা জ্বালাইতে লাগে। তো এটা তারা সব জ্বালাইছে, সবাই মিলিয়াও এটা বানাইছে, আর সবাই মিলিয়াও জ্বালাইছে। আর সব আছে আশেপাশে, সব আছে, খালি আমি স্নান করছি না। আমি কইছি আমি তো যাইমগে গরো, তো গরো গিয়ে আমি স্নান করবো।
তো এটা বহুত ভালো লাগে দেখিয়া। আর এখন সকাল হয়ে গেছে, আর কয়েকটা চুঙ্গা আনা হয়েছে, তো 10-15 চুঙ্গা আনা হয়েছে। তে আমি কই তার গরো যখন আমি যাইতাম গিয়া তে আর চুঙ্গা ফুরিয়া লইয়া যাইমু। তে মামিরে কইছি মামি চাউলটি বার করিয়া দাও। তো রাত্রে মামি চাউল ভিজিয়ে রাখছিলা বিরন চাউল, আর বিরন চাউল দিয়ে চুঙ্গাটা পুরা বানানি হয়। তো আনিয়া দিছেন মামিয়ে, আর আমি আর ভাইয়ে মিলিয়ে চাউলটি বাঁশের ভিতরে ভরে লইছি। আর বড়িয়া এটার মধ্যে জল দিমু, জল দিয়া তারপরে এটার মুখটা বন্ধ করমু। আর মুখটা বন্ধ করা যাইব খের দিয়া আর নাইলে কলা পাতা দিয়া। তো কলা পাতা বলিয়াও এটার মুখটা বন্ধ করা যাইব। আর এদিকে আমরা চুলা রেডি হয়ে গেছে, চুঙ্গা পুরার চুলা। আর একটু নিচের দিকে একটু ট্যাপ ট্যাপ করিয়া চাউলটির একটু ঝাড়াইয়া আর কি নিচে নামাইতে লাগে, যাতে একটু ভিতরে যায়। আর তারপরে গিয়া জল দিতে লাগে। আর এখন চুঙ্গা ফুরিলাম সব দেওয়াই যার। তো তারা সব দিলাইছে চুঙ্গা, একটার পরে একটা একটার পরে একটা। আগুনও দিলাইছে, হালকা হালকা করে আগুন দিতে লাগে, আর একটু একটু করে খেরও দিতে লাগে আর কি। তো খের দিলে আর কি সুন্দর হয়, বাঁশ দিয়েও পুরা যায়, কিন্তু খের হইলে একটু ভালো হয়।
আর চুঙ্গাটা সবেও ফুটতে পারে না, যেরকম আমি আগে পারতাম না, আর লেগে এখন তো শিখি লাইছি দেখিয়ে দেখিয়ে। আর এটা হালকাভাবে আগুন দিতে লাগে আর কন্টিনিউ ঘুরাইতে লাগে, যাতে ফুরাল যাতে লাগে না। এটা প্রথমে সামনা দিক, তারপরে মিডিল, তারপরে নিচটা আগুন দিতে লাগে, আর একটু পরে পরে আর কি ঘুরে ঘুরে দিতে লাগে, নাহলে বাঁশটা জ্বলে যাব।
আই গেছি মামার বাড়ি থেকে গরো, আর গরো আইয়া দেখি মাতারা চাউল দিয়ে রাখি দিছেন, বিরন চাউল দেশি চাউল মিলাইয়া। তো এটি গুঁড়া হইতো, তো আমি কই আমি গুঁড়া করিয়া দিলাই তাড়াতাড়ি হয়ে যাব। আর এখন তো আর শর্টকাট এর লেগা মেশিন দিয়া, আর আগে নাইলে ওই সবের বাড়িয়ে বাড়িয়ে একটা ঢেকি আসলো, ঢেকির মধ্যে গিয়া গুড়ি বানানি হইতো। তো সবে এখানে ভিড় হইতো, একজনের পরে একজনে গুড়ি করতো। আগের দিন তো আর নাই এখন, এখন সব হইল গিয়া ইলেকট্রিকের জামানা, তো সব ইলেকট্রিকও হয়ে যায় এখন। তো গুড়ি উড়ি রেডি হয়ে গেছে, এখন খালি বানাইমু। আর সবের প্রথমে কইছি আমি যে আমি সবজি পিঠা বেশি ভালো পাই, তো সবজি পিঠাটা বানাইতাম। তো মায়ের সবজির পিঠার লেগে সব কিছু রেডি করছেন। আর সবজির পিঠার মধ্যে বাঁধাকপির সবজি বানানি হয়েছে। বাঁধাকপির মধ্যে দেওয়া হয়েছে মটরশুঁটি, গাজর, কাজু, বাদাম, এলাইচি সব কিছু দিয়ে আর কি সবজি বানানি হয়েছে। আর এদিকে মায়ে বানাই বানাই দিলে, আর আমি এটারে সাজ উঠাই। আর এই দেখুন সাজটি কত সুন্দর হয়েছে। তো একটু একটু পারি আমিও। এই যে আর একটা সাজ উঠাই। আর আর এখন দিলাম এটা তেলও।
না, তার মানে
আর একটু লাল লাল হয়ে গেলে এটা নামাইলিম। তো হয়ে গেছে আমরা সবজির পিঠা। তো আমরা দাদু একজনের দিমু টেস্ট করার লাগিয়ে। আর দাদুয়ে খাই এখন খুব স্বাদ হইছে। আর সবজির পিঠাটা গরম গরম তো খুব স্বাদ লাগে খাইতে। আর তো আমরা এদিকে সব একটা থালের মধ্যে লই লাইছি। আর এখন যে মামার বাড়ির থেকে চুঙ্গাটা আনছি, এটা আমি আপনারা খাটিয়া দেখাইমু। তো আমি খাটাত বই গেছি, আর এদিকে দাও দিয়া মুখটার একটু একটু খাটিয়া, যাতে আমি টানিয়া নিচে নামাইতে পারি বাঁশটা। তো ওই যে বাঁশটারে নামাইরাম এখন টানিয়া নিচে একটা একটা করিয়া, খুব সাবধানে করতে লাগে, নাইলে বাঁশটা তো পাতলা, নাইলে আতুত কাটি যায়। এর লেগে আস্তে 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 আমি নিচে নামাইলাম। আর আমার তো খুব প্রিয় চুঙ্গা, একটু ফুটতে আর কি কষ্ট, নাইলে খুব সোজা আর কি। তা খাইতে তো সব কিছু ভালো লাগে, আর সব কিছু তো একটু কষ্ট ছাড়া তো আর হয় না। তো দেখুন খুব সুন্দর হয়েছে। তো পুরাটা আমি খুললাম না, পুরাটা একটু পরে আবার খুলমু। তো প্রথমে মিডিলটা, নাইলে পড়ে যাইব, সামলাইতে পারতাম না, উপর থেকে ভাঙ্গিয়া নিচে পড়ে যাইব। এর লেগে অর্ধেকটা আমি খুলছি। এখন এটা চামচের সাহায্যে এটা আমি বার করে লিমু। তো বার করে লিছি। এখন নিচের যে জায়গাটা রয়েছে এটারে আমি বার করবো। তো প্রথম এই যে বন্ধ করে নিলাম, এখন আবার টানিয়া নিচে নামাইমু। আর এই জায়গাটাও আমি লইলাম এখন। আর দাদুরে কই একটা দিলে দাদুয়ে খাইয়া দেখো গরম গরম। তো দাদু এখন খুব স্বাদ হইছে চুঙ্গাটা। আর এখন নিচের একটু রইছে, এটিও আমি ফালাইতাম না, তাই আমি কই এটিও লইলাই কুদিয়া উদিয়া, কত কষ্ট করে বানাইছি, তো এটিও লই লাইছি। আর সব কিছু পিঠা উঠা বানানি শেষ। এই যে মুড়ির লাড্ডু, মালপা, পাটিসাপটা, ফুল, সবজির পিঠা, নারিকেলের পিঠা আর চুঙ্গা। তো এবার আমরা কমই বানাইছি, বেশি কিছু বানাইছি না। তেলের জিনিস খাইলে তো গ্যাস হয়ে যায়, এর লেগে বেশি তেলের জিনিস কিছু বানাইছি না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আশা করি আপনারা ভালো লাগবো। আর সবাইরে শুভ মকর সংক্রান্তি, সংক্রান্তিটা সবাই ভালো কাটুন। ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.